স্যার, ওই যে পাশে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর কোনাতে এই যুদ্ধ বিমানগুলো বাড়ি খাইছে। এই বিল্ডিং এর, সাদা বিল্ডিং এর কোনাতে যুদ্ধ বিমান বাড়ি খেয়ে সামলাতে না পেরে এই যে দুইতলা যে বিল্ডিংটা আছে, স্কুলের বিল্ডিং, এই বিল্ডিং এ পড়ে গেছে বিমানটা। আর অনেক স্টুডেন্ট একদম ঝলসে গেছে, এখনো আগুন জ্বলতেছে, যে ধোঁয়া উঠতেছে দেখতে পাচ্ছেন, আগুন জ্বলতেছে। ওখানে অনেক স্টুডেন্ট আটকা আছে এখনো, এখনো অনেক স্টুডেন্ট আটকা আছে। ওদেরকে যে সেনাবাহিনী বের করতেছে যে রোড দিয়ে, সেনা রোডের ওইদিকে সামনে যাইতে দিতেছে না, কারণ ওই যে রোডটা ফাঁকা রাখতে হবে, বাচ্চাদের বের করতেছে। স্যার, ওই যে পাশে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর কোনাতে এই যুদ্ধ বিমানগুলো বাড়ি খাইছে। এই বিল্ডিং এর, সাদা বিল্ডিং এর কোনাতে যুদ্ধ বিমান বাড়ি খেয়ে সামলাতে না পেরে এই যে দুইতলা যে বিল্ডিংটা আছে, স্কুলের বিল্ডিং, এই বিল্ডিং এ পড়ে গেছে বিমানটা। আর অনেক স্টুডেন্ট একদম ঝলসে গেছে, এখনো আগুন জ্বলতেছে, যে ধোঁয়া উঠতেছে দেখতে পাচ্ছেন, আগুন জ্বলতেছে। ওখানে অনেক স্টুডেন্ট আটকা আছে এখনো, এখনো অনেক স্টুডেন্ট আটকা আছে। ওদেরকে যে সেনাবাহিনী বের করতেছে যে রোড দিয়ে, সেনা রোডের ওইদিকে সামনে যাইতে দিতেছে না, কারণ ওই যে রোডটা ফাঁকা রাখতে হবে, বাচ্চাদের বের করতেছে।